জল্পনার যেন শেষ নেই। ভারত অস্ট্রেলিয়া টেস্ট সিরিজের প্রথম ম্যাচে রোহিত শর্মা খেলবেন কিনা তা নিয়ে চলছে তুমুল আলোচনা। এই আলোচনাকে আরও বাড়িয়ে দিলেন ভারতের কোচ গৌতম গম্ভীর। তিনি জানিয়ে দিয়েছেন, যদি রোহিত প্রথম টেস্টে না খেলেন তবে অধিনায়ক হবেন জসপ্রীত বুমরা। গম্ভীর বলেন, বুমরা দলের সহ অধিনায়ক, রোহিত না খেললে পার্থের মাটিতে তিনিই দলকে নেতৃত্ব দেবেন। কিন্তু রোহিতের প্রথম টেস্টে খেলার বিষয়ে এখনও নিশ্চিত কিছু জানানো হয়নি। গম্ভীর জানান, সিরিজ শুরুর আগেই এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, এখনই কিছু জানানো যাবে না। তবে শুক্রবারের মিটিংয়ের পর শোনা গেছে, রোহিত অস্ট্রেলিয়ায় টেস্ট সিরিজের প্রথম ম্যাচ থেকেই খেলতে আগ্রহী। রোহিত কি সত্যিই প্রথম টেস্টে খেলবেন, নাকি আমরা বুমরার অধিনায়কত্বেই ভারতকে টেস্ট সিরিজে মাঠে দেখব?